বানারহাটে এবার লিড পাবে তৃণমূল, বললেন তৃণমূল প্রার্থী। এবার বানারহাট রিটেক। এবার বানারহাট থেকে লিড পাবে তৃণমূল। শুক্রবার বানারহাটে কর্মী সভা করে একথা বললেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। এদিন বিকেলে লোকসভা নির্বাচন উপলক্ষে বানারহাটে দলীয় কার্যালয়ে কর্মী সভা করেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা ধূপগুড়ির বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়। সেখানে ধূপগুড়ি বিধানসভার অন্তর্গত বানারহাট ব্লকের শালবাড়ি 1, শালবাড়ি 2 ও বানারহাট 1 নম্বর অঞ্চলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ, রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বুলুচিক বড়াইক, বানারহাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সাগর গুরুং সহ অনেকে। কর্মী সভার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায় বলেন, প্রথম ধাপে প্রতিটি বিধানসভা এলাকার কিছু জায়গায় একবার করে প্রচার হয়েছে, দ্বিতীয় ধাপে কিছু জায়গায় প্রচার হবে। ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনে জয়ের পর বানারহাটে দমকল কেন্দ্র হতে চলেছে। বানারহাট হাসপাতালের মানোন্নয়ন হচ্ছে। এখানকার নেতারা ভালো কাজ করছেন, তাই এবার বানারহাটে লিড হবে। উল্লেখ্য, গত বছরের সেপ্টেম্বর মাসে ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় পেয়েছে। তবে ধূপগুড়ি বিধানসভার অন্তর্গত ডুয়ার্সের বানারহাট এলাকায় লিড পায়নি তৃণমূল কংগ্রেস। এবার ডুয়ার্সের বানারহাটের এই চা বলয়ে বিজেপি ভালো ফল করবে। এদিকে এদিন বানারহাটের পর ধূপগুড়ি ও রাজগঞ্জেও লোকসভা নির্বাচন উপলক্ষে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা হয়। ব্যুরো রিপোর্ট, Amader TV.
ना, इस बार तो बानारहाट में हम लोग लीड पाएंगे, क्योंकि वो उपनिर्वाचन के बाद बानारहाट के लिए हम लोग काम किया है। फायर ब्रिगेड हो गया है, वो जो अस्पताल का काम वो आगे बढ़ रहा है और हम लोग को जो लीडरशिप है वो लोग अच्छा काम कर रहा है, इसीलिए बानारहाट में हम लोग इस टाइम लीड पाएंगे। हम যাবো, প্রচার তো সেভাবে শুরুই হয়নি এখনো। হ্যাঁ, এরপরেই আমাদের সেকেন্ড রাউন্ড যেটা, এর আগে আমরা প্রথম প্রচারে প্রত্যেকটা আমরা বিধানসভা ক্ষেত্রকে টাচ করেছি, ঠিক আছে? তো এবার সেকেন্ড রাউন্ডে আমরা বাগান, তারপরে যেগুলো অঞ্চল আমাদের আরও বাকি আছে, বহুত অঞ্চল বাকি আছে, আমরা সবগুলোতে এবার টাচ করবো, আমরা সবগুলোতেই আমরা যাবো। গত এমপি যে কী করেছে না সেটা তো জনগণ বলবে, সাধারণ মানুষ বলবে, ঠিক আছে? তো আর আমাকে যদি আশীর্বাদ করেন মানুষ, তাহলে আমি ওখানে গেলে পরে বিশেষ করে চা বাগান নিয়ে আমার যেটা ভাবনা আছে, চা বাগানের যে ল্যান্ডটা সেটা সরকারের, ঠিক আছে? তো যারা মালিক তারা সেটা লিজে নেন, ঠিক আছে? তো এবার এই যে লেবারদেরকে নিয়ে যে ভাবনা চিন্তা মালিক এবং লেবারদের মধ্যে, এটা নিয়ে একটা আইন তো দরকার, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টকে করতে হয় আইনটা। সেন্ট্রাল গভর্নমেন্ট কেন ভাবছে না যে শ্রমিকদের স্বার্থ সুরক্ষা করবে, সাথে মালিকদেরও, তাদেরও যাতে অসুবিধা না হয়, এই ব্যাপারে যদি একটা সুনির্দিষ্ট কোনো ফিক্সড কোনো ল নিয়ে আসে, তাহলেই তো হয়। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট তো ভাবছে না এটা। আজকে এখানে প্রধানমন্ত্রী এসেছিলেন 2014 সালে, এখানে এসে উনি বলেছিলেন যে আমি চাওয়ালা, চা বাগানের লেবারদের জন্য আমি এ করবো সে করবো, কিন্তু আজ পর্যন্ত করেনি। কিন্তু প্রচুর করার আছে। হঠাৎ করে চা বাগান ছেড়ে মালিক চলে যাচ্ছে, চা বাগানের শ্রমিকরা তারা খুব খারাপ অবস্থার মধ্যে পড়ে যাচ্ছে। যদি সুনির্দিষ্ট আইন থাকে যে হঠাৎ মালিক যদি চলে যায় সরকার কি পদক্ষেপ নিতে পারে, এগুলো আইন যদি থাকে তাহলে আমাদের লেবারার যারা গরিব মানুষ তাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু একটা আইন তো দরকার, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট ভাবছে না।